আসসালামু আলাইকুম। অনেকেই মাস্কাট এয়ারপোর্ট থেকে ঢাকা এয়ারপোর্টের বিমান ভাড়া জানার জন্য কমেন্টস করেছেন। তো আজকের ভিডিওতে আমি ওমান থেকে বাংলাদেশের আপডেট ভাড়াগুলো দেখিয়ে দিব। তো আমি আপনাদের চলতি মাসের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ অক্টোবর মাসের ভাড়াগুলো দেখাবো। তো আমি বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাচ্ছি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এয়ারলাইন্স, সালাম এয়ার এবং ওমান এয়ার। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এগারো তারিখে আমরা যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো ছাব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এরপর বারো তারিখেও সেম ভাড়া, তেরো তারিখ flight নেই। চোদ্দো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। পনেরো তারিখেও সেম ভাড়া। আপনারা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন ষোলো তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, সতেরো তারিখ flight নেই। এরপর আঠারো উনিশ সেম ভাড়া, বিশ তারিখ flight নেই। এভাবে একুশ বাইশ একই ভাড়া দেখতে পাচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো তেইশ তারিখে যে ভাড়া আছে তা হলো ছাব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, চব্বিশ তারিখ flight নেই। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ একই ভাড়া ছাব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, সাতাশ তারিখ flight নেই। আঠাশ উনত্রিশ সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তিরিশ তারিখ আছে উনত্রিশ হাজার সাতশো উনসত্তর টাকা, একত্রিশ তারিখ flight নেই। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া চলতি মাসের মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে। তো আমরা যদি এই ফ্লাইটের সময়গুলো একটু দেখে নিই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর তিনটায় মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পনেরো মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা চট্টগ্রামে ট্রানজিট আছে, এটা দুপুর তিনটায় মাস্কাট থেকে ছেড়ে আসবে, সময় লাগবে ছয় ঘন্টা পনেরো মিনিট। আমরা যদি আরেকটা ডেটে চেক করি, এটা সিলেটে ট্রানজিট হয়ে আসবে, এটাও দুপুর তিনটায় মাস্কাট থেকে ছেড়ে আসবে, সময় লাগবে ছয় ঘন্টা পনেরো মিনিট। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে ঢাকা ইকোনমি ক্লাসে পঁয়তাল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে পঞ্চান্ন কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সে অক্টোবরের এগারো তারিখ যে ভাড়া আছে তা হলো উনিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা। বারো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, এভাবে তেরো চোদ্দো পনেরো একই ভাড়া উনিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ষোলো তারিখ আছে উনিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা, সতেরো তারিখ আছে তেইশ হাজার সাতশো ষাট টাকা, এরপর আঠারো তারিখ আছে উনিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা, উনিশ তারিখ আছে একুশ হাজার চারশো সত্তর টাকা, বিশ তারিখ আছে উনিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা, এরপর একুশ তারিখেও সেম ভাড়া, বাইশ তারিখ আছে তেইশ হাজার সাতশো ষাট টাকা, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে তেইশ তারিখ আছে একুশ হাজার চারশো সত্তর টাকা, চব্বিশ তারিখ আছে তেইশ হাজার সাতশো ষাট টাকা, পঁচিশ তারিখ আছে তেইশ হাজার সাতশো ষাট টাকা, এভাবে ছাব্বিশ তারিখেও সেম ভাড়া। সাতাশ তারিখ আছে একুশ হাজার চারশো সত্তর টাকা, আঠাশ তারিখ আছে উনিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা, এরপর উনত্রিশ তারিখেও সেম ভাড়া উনিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে তিরিশ তারিখ আছে একুশ হাজার চারশো সত্তর টাকা, একত্রিশ তারিখ আছে তেইশ হাজার চারশো ষাট টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা তিরিশ মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে। এটা আমরা চট্টগ্রামে ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে ছয় ঘন্টা দশ মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা আমরা ডিরেক্ট দেখতে পাচ্ছি, এটা রাত দুইটা তিরিশে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটার সময় লাগবে চার ঘন্টা পঁচিশ মিনিট। তো আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে ঢাকায় ইকোনমি ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন দুইটা। তো যাই হোক, এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াগুলো দেখি, তো সালামিয়ার এবং ওমানিয়ার এই দুইটার ভাড়া আমি ওমানি রিয়ালে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বাংলাদেশি টাকায় কত আসে আমরা এখান থেকেও দেখতে পারবো, আপনারা চাইলে গুগল করেও দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি এই ভাড়াগুলো ওমানি রিয়ালে আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এগারো তারিখে সালামিয়ারে flight নেই, বারো তারিখ আছে উনত্রিশ দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, তেরো তারিখ আছে চল্লিশ দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, এরপর চোদ্দ তারিখ আছে চল্লিশ দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, পনেরো তারিখ আছে উনত্রিশ দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আমি শুধুমাত্র আপনাদের রাউন্ড ফিগারগুলো বলবো দ্রুত ভাড়াগুলো দেখানোর জন্য। ষোলো তারিখ আছে চল্লিশ ওমানি রিয়াল, সতেরো তারিখেও সেম ভাড়া চল্লিশ ওমানি রিয়াল, এরপর আঠারো তারিখেও সেম ভাড়া, এরপর উনিশ তারিখ আছে উনত্রিশ ওমানি রিয়াল, বিশ তারিখ আছে চল্লিশ ওমানি রিয়াল, একুশ তারিখ আছে চল্লিশ ওমানি রিয়াল, বাইশ তারিখ আছে উনত্রিশ ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তেইশ তারিখ আছে চল্লিশ ওমানি রিয়াল, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এভাবে আমরা এখানে উনত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি চল্লিশ ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ একত্রিশ সেম ভাড়া চল্লিশ ওমানি রিয়াল। তো বাংলাদেশি টাকায় আপনারা একটু গুগল করে দেখে নেবেন, কারণ এই ভিডিওটি দ্বারা দেখছেন ম্যাক্সিমাম ওমান প্রবাসী, তো যার কারণে আমি ওমানি রিয়াল এই ভাড়াগুলো দেখালাম। আর সালামিয়ার এবং ওমানিয়ার এই দুটার ভাড়া ওমানি রিয়ালে দেখা যায়, যেমন বাংলাদেশ এয়ারলাইন্স এবং ইউএস বাংলা এগুলোর ভাড়া দেখা যায় না, তো যার কারণে আমি সালামিয়ার এবং ওমানিয়ার এই দুটার ভাড়া ওমানি রিয়ালে দেখাচ্ছি। তো যাই হোক, আমরা যদি সালামিয়ারের ফ্লাইটের সময়টা দেখি, রাত দশটা পনেরোতে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা তিরিশ মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো লক্ষ্য করি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসে দশ কেজির ক্যারি অন ব্যাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন।
আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ, দশ কেজির ক্যারি অন ব্যাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওমান এয়ারে অক্টোবরের এগারো তারিখ যে ভাড়া আছে তা হলো বিয়াল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল, বারো তারিখ flight নেই, তেরো তারিখ আছে বিয়াল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল, চোদ্দো তারিখেও সেম ভাড়া, পনেরো তারিখ flight নেই, ষোলো তারিখ আছে বিয়াল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ওমান এয়ারে সতেরো তারিখ flight নেই, আঠারো তারিখ আছে বিয়াল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল, উনিশ তারিখ flight নেই, এরপর বিশ একুশ সেম ভাড়া বিয়াল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল, বাইশ তারিখ flight নেই, তেইশ তারিখ আছে বিয়াল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ওমান এয়ারে চব্বিশ তারিখ flight নেই, পঁচিশ তারিখ আছে বিয়াল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল, ছাব্বিশ তারিখ flight নেই, সাতাশ তারিখ আছে বিয়াল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল, আঠাশ উনত্রিশ তিরিশ একই ভাড়া বিয়াল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ওমান এয়ারে একত্রিশ তারিখ আছে বিয়াল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল। তো ওমান এয়ারে আমরা পুরো মাস মোটামুটি একই ভাড়া দেখতে পেলাম। তো ওমান এয়ারের ফ্লাইটের সময়টা যদি দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটায় মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা বিশ মিনিট। আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, ইকোনমি সুপার সেভারে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি কমফোর্টে বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ইকোনমি ফ্ল্যাক্সে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখালাম। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিমানেই টিকিট করতে পারেন। তো আরেকটি বিষয়, আপনারা যখন ফাইনালি টিকিট করবেন, আমি যে ভাড়াগুলো দেখালাম এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো আপনারা চাইলে যে কোনো ট্রাভেল অফিস বা নিজেরাই অনলাইন থেকে টিকিট পারচেস করতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।